শট এবং পাওয়া, ও পাওয়া। তো খেলাটা কিন্তু 1-1 গোলের ব্যবধানে শেষ হয়েছিল।
হ্যালো,
খেলাটা ফেসবুক লাইভে দেওয়া আছে, গিয়ে দেখতে পারো।
তো আমাদের একটা ছোট্ট সম্বর্ধনা অনুষ্ঠান আছে, এই কাজটা আমরা সেরে নিতে চাই।
এদিকে আছে অনুপ বিষ্টু একাদশ, বিজয় একাদশ।
মাননীয় কমল মুন্ডা মহাশয়।
বিজয় একাদশের হয়ে প্রথম শট শুভদীপ, ওদিকে গোলরক্ষক দেবব্রত। ও power shot, nice goal player Bhombol অর্থাৎ শুভ। 10 নম্বর জার্সির প্লেয়ার শুভ, ওদিকে গোলরক্ষক সবুজ। শট এবং গোল, নাইস গোল শুভ, খুব সুন্দর। তো এদিকে কিন্তু গোলরক্ষক সবুজ দা, তো সবুজ দা আমি বলছি, সবুজ দা নিজে শট নিতে এসছেন, 99 নম্বর জার্সি গোলকিপার। ওদিকে গোলরক্ষক দেবব্রত, শট নিচ্ছেন সবুজ এবং গোলরক্ষক দেবব্রত। ও হাত লাগিয়েছিল দেবব্রত, কিন্তু হলো না। অনুপ বিষ্টু একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন 15 নম্বর জার্সিধারী প্লেয়ার কারিমুল। শট নিচ্ছেন কারিমুল, শট এবং পাওয়ার শট ছিল কারিমুলের, এক্সেলেন্ট শট। জয় একাদশের হয়ে শট নিতে এসছেন হাসিবুর, 4 নম্বর জার্সি এবং 3 নম্বর শট। সম্ভবত অলরেডি গোলকিপার চেঞ্জ হয়েছে বলে সেই জন্য তো চেঞ্জ হয়েছিল, তাই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে।
আমরা আছি তো, তুই কেন আসিস এখানে? তুই কেন আসিস? যা, আমরা আছি তো, আমরা আছি তো। ওনারা বুঝবে, ওনারা বুঝবে।
রেড কার্ড খেতে হলো কিন্তু। তো রেড কার্ড খেতে হলো।
সেই সিদ্ধান্তই চূড়ান্ত।
ও হলুদ কার্ড খেতে হলো কিন্তু দেবব্রতকে। 3 নম্বর শট, ও পড়েছিল ঝাঁপিয়ে। তিনটে শটে তিনটে গোল এলো কিন্তু বিজয় একাদশের।
একেবারে শেষ মুহূর্তে 30 সেকেন্ড আগেই অনুপ একাদশ গোল করে খেলার সমতা ফিরিয়েছে। তারপরে সরাসরি টাইব্রেকার। প্রতি বছরের ন্যায় 5 নম্বর বাউনিয়া আদিবাসী মিলন সংঘের আয়োজনে দুদিন ব্যাপী যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় দিন।
3 নম্বর শট,
এই দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা অনুপ একাদশ বনাম বিজয় একাদশ। আমরা কালকেও ছিলাম, আজকেও দেখছি আরো দর্শকের ভিড় প্রচন্ড গরমের মধ্যে। শট নিচ্ছেন অনুপ একাদশ।
ও সেভ হয়ে গেল কিন্তু।
সেভ, একটা দুর্দান্ত সেভ।
বলতে বলতে কিন্তু বিজয় একাদশ।
বিজয় একাদশের।